আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সারাদিনে কেমন থাকবে আবহাওয়া? দুপুর পর কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রে কি পরিমাণে থাকবে আবহাওয়া, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রা? তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে তাপমাত্রা বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে। উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া বান্দরবনের উপরে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বরগুনার উপরেও কিন্তু হালকা পরিমাণ বিশেষ সম্ভাবনা থাকতেছে। এছাড়া মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি এদিকে, তো সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল দশটার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল দশটার সময়। আবার সকাল দশ তো এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল দশটার সময় কিন্তু তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে, অর্থাৎ এদিকে কিন্তু দুপুরে কিন্তু ভারী তাপমাত্রার প্রভাব হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি সকাল থেকে কিন্তু বা সকাল দশটার পর থেকে কিন্তু এদিকে তীব্র দাবদাহ শুরু হয়ে যাচ্ছে। এছাড়া এদিকে রাজশাহীতেও কিন্তু সকাল থেকেই গরমের তীব্রতা অনেকটাই শুরু হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দুপুর একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টি থাকতেছে, বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির প্রবেশ করতে চলেছে দুপুর একটার সময়। এছাড়া এদিকে বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর একটার সময়। এছাড়া এদিকে কক্সবাজার ও বান্দরবনেও কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে। এছাড়া এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে রংপুরে কিন্তু থাকতেছে তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস দুপুর একটার সময়। সিলেটেও থাকতেছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিকে গাইবান্ধা ও জয়পুরহাটের কিন্তু কিছু কিছু অংশে তাপমাত্রা থাকতেছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বিকালের দিকে যদি লক্ষ্য করি তো বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু এবং কি বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল চারটার সময়। এছাড়া এদিকে এদিকে যদি লক্ষ্য করি ফেনীতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল চারটার সময়। এছাড়া পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ব্রাহ্মণবাড়িয়া আর নরসিংদীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর কোথাও কিন্তু এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু এদিকে সিলেটের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না বা হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। শুধুমাত্র এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে রাত একটার সময়। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে রাত একটার সময়। তো পরবর্তীতে যদি আমরা এদিকে শুক্রবারের দিকে লক্ষ্য করি, শুক্রবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিছু কিছু জেলায় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। বিশেষ করে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা মেঘ থাকতেছে। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যা পরবর্তীতে যদি বিশ তারিখ সকালের দিকে লক্ষ্য করি, সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু হালকা পরিমাণে মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে। তো এক কথায় বলা যায় উনিশে সেপ্টেম্বর দুপুর থেকে বা দুপুর পর পর্যন্ত কিন্তু কিছু কিছু জেলায় মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এগিয়ে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে এবং কি তাপমাত্রা কিন্তু তুলনামূলক অনেকটা বৃদ্ধি থাকতেছে বাংলাদেশের দক্ষিণে উত্তরের জেলাগুলোতে কিন্তু। তো এই ছিল এখনকার মধ্যে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।